আমাদের দলের কোনো লোক যদি আপনাদের এলাকার আইন শৃঙ্খলার জন্য, মানুষের শান্তির জন্য যদি বিঘ্ন ঘটায় বা যদি কোনো রকম খারাপ আচরণ করে, আমি বলবো আজকের জুমার দিনে গতকাল পর্যন্ত আমরা সহ্য করলাম, আগামীকাল থেকে যদি কেউ কিছু করে আমাকে জানাবেন, আমরা এর যথোপযুক্ত ব্যবস্থা নেব। কারণ আমরা অশান্তির জন্য রাজনীতি করি না, রাজনীতি করি শান্তির জন্য।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
আমরা চাঁদাবাজি, সালিশবাজি এগুলা কিন্তু আমাদের রাজনৈতিক আদর্শ নয়। আমাদের রাজনৈতিক আদর্শ হলো জনগণের সেবা করা, মানুষের উন্নতি করা, মানুষকে ভালোবাসা, গরিব দুঃখী মানুষ আমরা যেই হই সবাইকে এক চোখে দেখতে হবে। যারা গতকালও ভুল করছেন আগামীকাল থেকে যেন তারা ভুল না করে, আপনাদের সকলেই যেন মিলেমিশে শান্তি দেখতে পারেন। তো আমি মনে করি জাতীয় নির্বাচনে আপনারা নিজেরা এমন একটা নির্বাচন আপনারা আল্লাহর কাছ থেকে চান, আল্লাহ যেন এমন একটা নির্বাচনের ব্যবস্থা করে যে নির্বাচন আপনার স্বাধীনভাবে আপনার ইচ্ছা মাফিক আপনার প্রার্থীকে, আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিতে পারেন। আপনার ভোট যেন কেউ না দেয়, আপনার ভোট কেন যেন কেউ দখল না করে। আমরা যেন পরস্পর, আমাদের এখানে অনেক প্রতিদ্বন্দ্বী দল থাকবে, যে আমরা রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী থাকবে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসা যেন আমাদের মধ্যে না থাকে। সকল দলের প্রার্থী যেন আমরা যারা হবে কে হবে আমি তো জানি না, সকলেই যেন মিলেমিশে সৌহার্দ্য পরিপূর্ণ বসে আমরা যেন ভোটারকে সম্মান রেখে যেন একটা সুন্দর ভোট হয়। কারণ অনেক দিন থেকে আমরা ভালো ভোট থেকে বঞ্চিত। আমার মনে করি সে নির্বাচনের জন্য আমরা সবাই অপেক্ষা আছি, আল্লাহ যেন আমাদেরকে সেই আশা যেন পূরণ করে।
শুক্রবার সকাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী চার আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহান জেলা সদরের পশ্চিমাঞ্চলের চরমটুয়া, পূর্ব চরমটুয়া, কালাদরাপ, দাদপুর, নোয়ান্নই ও বিনোদপুরে গণসংযোগ পথসভা করেন। এ সভায় জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি সেলিমুল্লাহ বাহার হিরণ, সাবেক সাধারণ সম্পাদক ভিপি জসিম উদ্দিন, বিএনপি নেতা ওমর ফারুক টপি, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদ, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুর রহিম রিজভী প্রমুখ উপস্থিত ছিলেন।
NK Television, নোয়াখালীর কথা বলে।